নমস্কার সবাইকে, আজকে বানাচ্ছি বেতো শাক। পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে বড়িগুলি ভেজে নেব। বড়িগুলি তুলে নিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এবার ডুমো ডুমো করে কেটে রাখা আলুটাকে দিয়ে দিলাম। আলুটা সামান্য ভেজে নিয়ে বেগুনগুলি দিয়ে দিলাম। কটা কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার স্বাদ মতন নুন দিয়ে দিলাম। এক চামচ হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কেটে রাখা বেতো শাক। এবার 5-6 মিনিটের জন্য ঢেকে দিলাম। এবার ভেজে রাখা বড়িগুলি দিয়ে দিলাম। আরও 10 মিনিটের জন্য ঢেকে দেবো। এবার স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। এতটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।